আমি জাহাঙ্গীর মণ্ডল, বনের দিকে বন দপ্তর আমার দিকে, আমি জাহাঙ্গীর মণ্ডল বন দপ্তর থেকে আসছি। এটা আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। কত নম্বর ওয়ার্ড বাবু?
3 নম্বর ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড। তারা বলছে এটি চন্দ্রপড়া সাপ ঘরে ঢুকে গেছে, ফসফস করছে। এসে দেখছি চন্দ্রপড়া নয়, ওটা একটা গোসাপ। আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আপনি ফোন করেছিলেন? এই বাড়িটা কার?
আমার
আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ, কাবির খান।
আপনার নাম? কাবির খান। আপনি সাপ দেখবেন নি আগে আন্দাজে বকছেন যে চন্দ্রপড়া।
বুঝতে তো পারিনি আমরা।
ঠিক আছে, ধরো ফোনটা আর দিকে রাখবেন বাবু, টর্চটা ধরো।
আছে আছে।
হ্যাঁ, ওই তো মুখটা
আচ্ছা, ওই মেশিনটা কোথায়?
একটু তাড়ি দে না দাদা, আমার সোনা দাদা যে।
ওই মেশিনটা,
এই কোথায় রাখলি?
এই যে ওই যে মেশিনটা।
একটু বার করে দাও দাদা যে আমার।
মা সরে যাও, সরে যাও, সব সরে যাও।
এই কাঠগুলো কি আছে? কাঠগুলো
এদিকে এসো, ওদিকে আবার কোথায় যাবে?
এইভাবে লাইটটা দেখি,
লাইট টর্চটা মার না রে মুখ, এইখানে মুখ,
লাইটটা নিচের দিকে, লাইটটা আসেনি, লাইটটা আসেনি।
নিচে নিচে একটু এগিয়ে যা না।
ওইটা এখানে, ওখান থেকে লাইট মারা যাবে, এখানে আসুন না, এখানে লাইটটা দেখেন।
দাও দাও, তুমি আমাকে দাও তো দাদা, আমার ভরসা আছে, দাও তো, দাও। ওরা ইয়ে করে, হ্যাঁ মারো তো তুমি,
ওই তো পাও আছে তো,
সবই আছে।
কই পা?
কি ফসফস করছে গো,
পা আছে, ওরা বলছে পা দেখে এই তো ওখান থেকে বের করতে পারবো না, ওই বিরাট
কি ফসফস করছে দেখো না।
ঘরের দিকে দুটো
ধরো এটা ধরো,
বাবা বেশ ফসফস করছে কেমন।
একসাথে।
হ্যাঁ দেখছো কি করবো দাদাকে বললু, যাও দাদা গো, বেচারি ঘর দুয়ার ভেঙেছে, করতে পারেনি। কাঠগুলো যে ফাঁকে রাখবে নি, কাঠগুলোকেও নিচে তুলে নিয়ে
ভিডিওটা করে করো।
এই ভিডিওটা করে করেছো।
ওই লাঠিটা নিয়ে এসো, ওই লাঠিটা নিয়ে এসো।
এই যে দাদা, এই যে তোমার লাঠি
বিশাল রাসেল ভাইটা, বিশাল বড় রাসেল ভাইটা ধরে। এগুলো বেশি বড় আছে। ওই মেশিনটা
কতটা বাড়িয়ে করবো
থলে দাও,
একটা থলে থলে দাও, একটা থলে দাও, যে হোক থলে দাও।
ও গর্জন করছে গো ইয়ো।
হ্যাঁ
হ্যাঁ, কামড়াচ্ছে।
তাহলে বলে কামড়াচ্ছে, ভয় খাচ্ছে না।
আমরা বলি ঘরে।
আর তুমি বলছো আবার কি গদি ঝুলে গেছে বলছো, ও দেখছো?
এই দেখ ছাড়ছেই নি ওইটা।
মেঘ না ডাকলে।
ভিডিও তো দিয়েছি।
কই ভিডিও দিয়েছি? এই তো ভিডিও তো ফটো আছে। হ্যাঁ, এটা ভিডিও। হ্যাঁ, তো ক্লিক করবে নি? এবার ক্লিক করবে।
এই তো বাচ্চাও
এইদিকে।
দিয়ে দেবো বস্তাটা।
তো আমি কি করে দেবো? আমার ফোন। এই কাউকে ধরতে হবে বস্তাটা কে দে।
ফোনটায় ধরে নিয়ে আসবে, ফোনটা তোকে আপনার মোবাইল থেকে আমার দু চারটা ছবি সিগারেট ছবি তুলতে।
হ্যাঁ ঠিক আছে।
এরা মানুষের সেরকম ক্ষতি করে না, এরা বরঞ্চ বিষধর সাপকে খায়, পোকামাকড় খায়, ইঁদুর খায়।
হ্যাঁ ঠিকই বলেছে, ওই যে জাত সাপগুলোকে নিয়ে এরা শেষ করে দিবে।
হ্যাঁ, এরা থাকা ভালো। আপনারা বলছেন বাড়িতে চন্দ্রবড়া সাপ ঢুকেছে, সকাল থেকে বিরক্ত করে বেড়াচ্ছে। আগে ভালো করে দেখবেন সাপের।
আচ্ছা দাদা, তবে যে বলে
আমাদের নিয়ম, বন দপ্তর নিয়ম হচ্ছে সাপের ছবি তুলবে, সাপের ছবি তোলার পরে আমাদেরকে ফোন করবে, তারপরে আসবে।
হ্যাঁ
আমরা গোসাপ দেখে ডাকি।
না না ওই রকম দেখাচ্ছে তো বলে ওদেরকে ভয় পাচ্ছে, সেই আমার
আরে এদিকে এদিকে এদিকে
ওই জন্যই মা ভেবেছিল লেউল।
ডাক দেখেছে বাবু, আপনার ফোন থেকে আমাকে দু চার ছবি তুলে সামনে সামনে আসুন, জুম করে তুলুন, আমাকে সহ তুলুন, ওদের সরে যান, চলে আসুন আসুন। বিশাল দরকার, এরা এরা কামড়ালে ছাড়বে না। একটু কাছে আসো ভাই, করো এবারে করো। দু চার কপি তুলেছেন তো? সোজা দিকে তুলুন, ওটা সোজা দিকে। মামনি ফোনটা হয় দিকে অত দূরকে পালিয়ে গেলে কেন? কাছে আরো এদার কাছে, এদার কাছে ছবি তোলা হয়েছে বাবু?
এই ধরে রেখেছে, কিছু হবে না, তুলো না।
বুঝছে?
ধরা আছে, ও আর লড়তে পারবে না।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি। ফোনটা তুলে রাখুন। এইটি একটি গোসাপ। আজকে আমি এলাম ঘাটাল। এটা হচ্ছে আমাদের বড় বাজার ঢোকার আগে শ্রীস্তলা যেটা বলা হয়, new market, Ghatal new market. কত নম্বর ওয়ার্ড বাবু?
3।
এটা 3 নম্বর ওয়ার্ড। একটি বাড়িতে গোসাপটি ঢুকে পড়ে, তারা ফসফস করছে, দেখে ভাবেছে সাপ চন্দ্রবড়া। আমাকে ফোন করেছিল, এসে দেখলাম না চন্দ্রবড়া নয়, রাসেল ভাইপার নয়, এটা একটি গোসাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। যেহেতু এটা আপনাদের ঘাটাল, হলেও চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে। কোনো সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আর এখন
তোমার লাইট দিয়ে পালিয়ে যাচ্ছি যে আমি, তোমার লাইট
হ্যাঁ নিয়ে যাবেন, ওই গাড়িতে গুঁড়া চুন 2 কিলো কিনবেন,
এই হেটা রেখে দিচ্ছি লাইট।
ব্লিচিং পাউডার 500 কিনবেন, গুঁড়া চুন 2 কিলো কিনবেন, 1 কিলো ডাস্ট চুন দেবেন, 250 ব্লিচিং দেবেন, পানিতে গুলবেন। এরকম শুকনো ছড়ালে হবে না, তাই সাপ ঢুকেছে দেখে ব্লিচিং ছড়ালে হবে না, জলে গুলতে হবে, পানিতে গুলে মগে করে দিবেন, হাত লাগাবেন বাড়ির চারধারগুলো। আর প্রত্যেকটা বিছানের তলাতে ল্যাপটপ দেবেন।
তারপরে গদি টদি চেয়ার আছে।
তো বস্তাটা দেবেন।
এই বস্তাটা দে, ওই ওইরকম করে জিপ জিপ দেখছো।
তুমি যাও না, ওই সাপটা কি দেখোনি তুমি?
ও তুমি বলছো তো আমি কি বলবো?
কেমন করে নেচছে খবর দেখা।
বাবা ওই বেরিয়ে চলে এসছে। তুমি হাত দিয়ে নি বাবু।
বস্তাটা ভালো লে, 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 বস্তা ধরতে পারবে?
না না না,
ধরো না ভাই, না মাথাটা ধরি।
পারবি নাকি?
ধরো, ভয়ের কিছু নেই, ধরো না, ভয়ের কিছু নেই।
বৌদি ধরো, বৌদি ধরো, বৌদি ধরো।
রাখো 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 রাখো, রডটা ধরো, বস্তাটা ফেলো, রডটা ধরো, বস্তাটা ফেল না রে ভাই, ধারে রডটা ধরো, রডটা ধরো, রড হবে না, ওটা হবে না, ওইটা
হ্যাঁ, ছেড়ে দেবে, তুমি বস্তা ধরো না।
তারপরে রাখো।
কি বাপ কি বাপ, ম্যাচটা কি গো মোটা গো।
এই
এটা বস্তা নিয়ে এলে এইটুকু
একটা বড় বস্তা নিয়ে এসো না,
খেলা খেলা করছে এরা সব।
একটা বড় বস্তা নিয়ে এসো না,
একটা বড় দেখা বস্তা দাও,
বৌমা তোমাদের বস্তা নেই, একটা দাও না।
আচ্ছা, ওইখানে নীলটাই বলে দিচ্ছি।
বস্তার মুখেই কামড়াচ্ছে।
ঢুকে যায় বাবুর মাথা ঢুকে যায়, বাবুর মাথা ঢুকে যায়।
একটা বস্তা নিয়ে এসো।
আচ্ছা, এই সাথ সাথই বলছি।
আবার এক হাতে মুখ রাখতে দিয়ে
আর ওই যে নিচে থেকে কাপড়টা দাও, একটু চওড়াই।
ওদের বাদ দিয়ে গো।
দাঁড়াল, ওই আমি বলছিলাম না,
বড় বস্তার মুখে ঢুকি দাও, ওই টাকা নিয়ে ঢুকি দাও।
গোসাপ
বেরিয়ে
কি?
মশা খুব চাই কত খাই না। তাহলে যে সব দাদি যে বললো সব ই করে নিল, তাহলে কি করে
খোলো, পাতলা বস্তা তো, সারের বস্তা নাই, এটা পাতলা বস্তা।
না সারে
না না, যেটা সব দিন মনে থাকবে সেইটাই দাও। এখন সব দিয়ে বের করলাম, মাল মেটেরিয়াল কোথা দিয়ে বেরোলো তাহলে? তখন তো বললেন নেই।
ওই তো কাকু এসে বের করলো, নাহলে কেউ বের করতে পারতো?
বসা ছিল।
কত টাকা লাগবে?
ওই তো কাগজের।
বস্তা তো।
বাবা রে,
না না, ওই বস্তাটাকে কামড়াচ্ছে আবার কেন?
হাই দেখ দে,
উনি তো 6 হাতের জায়গায় এটা
রোগীর হাতেতে ঝটকা দিয়েছে। বস্তাকে কেমন ধরে রেখেছে দেখো, ছাড়েনি। দিয়েছে।
ওইটাই হবে না এটা দিব দাদা?
যেতে বলেছি।
এটাই হবে,
এইরকম ছিসি করছে। হ্যাঁ,
এইটা দিয়ে দাও, এইটা।
ম্যাজেটাকে ঘুমিয়ে লেজকে ধরছে তো ঢুকতে চায় না। পা আছে তো, পা এসে পা। ম্যাচটা দেখাই তো সবাই বলছে।
এতক্ষণে ঢুকলো।
টানো তো,
দড়ি দাও না, দড়ি দাও না, দড়ি দাও না।
এই কাকুটাই সব জোগাড় করে দিচ্ছে, দড়ি বলো বস্তা বলো।
দাঁড়া দাঁড়া, মুখটা কামড়ে যাবে।
এগুলা তমলুকে বেশি থাকে, প্রচুর একবারে ঘরে ঘরে হাতায় হতায়।
কোথায় কোথায়?
তমলুকে তমলুক
ওগুলো হরিয়াল, এই রানীর চক দিয়েও গাদা হয়।
বসা
যে জায়গায় বললে ও
কুমিরের মতনই তো।
ওই জায়গায় কম দেখা যায়, তমলুক আরো বেশি।
সবাই বলছে চলো।
তমলুকে হাঁটাচলা করতে গেলে এইগুলি পাওয়া যায়,
হ্যাঁ, সাপটা বাজছে।
তমলুক গেলেই এইগুলি পাওয়া যায়। এইগুলি আমরা অনেক দেখেছি, প্রচুর।
আরেকটা বস্তায় ভরবে নি কাকু?
এই কালো কালোগুলো আরো।
ছোট বস্তা বন্ধ কথা, বন্ধ বাবা, ছবিগুলো একটু পাঠিয়ে দেন।
এই ছোট বস্তাটা দে।